আমাদের শত্রু রাষ্ট্র পাকিস্তান, যারা কিনা বাংলাদেশের পতাকা হাতে নিয়ে বাংলাদেশ বাংলাদেশ বলে স্লোগান দিচ্ছে, আর অন্যদিকে আমাদের বন্ধু ভালোবাসার দেশ ইন্ডিয়া, যারা রাতের আঁধারে শত শত বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের হাজার হাজার মানুষকে পানিতে ডুবিয়ে মারছে। এটা কি কোনো ভালোবাসার প্রতিদান নাকি অন্য কিছু? আর আমাদের দেশে অনেক মানবিক ভাইয়েরা আছে, যারা কিনা সামান্য বন্যা হলে বিকাশ এবং নগদ নাম্বার নিয়ে হাজির হতেন। আজকে তারা কই? আজকে কই গেছে? আজকে এত ভালোবাসার মানুষগুলা কই? আজকে দেশপ্রেমিকরা কোথায়? আজকে আমাদের বন্ধু দেশ ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে পানি ঢুকিয়ে বাঁধ খুলে দিয়ে বাংলাদেশ শত শত পরিবারকে এত কষ্ট দিচ্ছে, অনেক মানুষ মারা যাচ্ছে, না খেয়ে দিন দিন পার করছে এরা, অনেক মানুষ অনেক কষ্ট আছে। আজকে দেশপ্রেমিক এরা কই? এতগুলো দেশপ্রেমিক কোথায় গেছে এরা? এই সময় থাকতে আপনাদের অবশ্যই চিনে রাখতে হবে যে কারা দেশপ্রেমিক। অবশ্যই আপনাদেরকে সতর্ক থাকতে হবে। সবাই দোয়া করবেন বাংলাদেশের মানুষদের জন্য, যে হারে পরিস্থিতি খারাপের দিকেও যাচ্ছে দিন দিন। এভাবে আর কিছু সময় চলতে থাকলে বাংলাদেশের অবস্থা আরো ভয়াবহ হবে। একমাত্র আল্লাহ সহায়, সবাই দোয়া করবেন। আর এখনই সময় আমাদের বন্ধু রাষ্ট্র কোনটা এবং শত্রু রাষ্ট্র কোনটা এখনই চিনে রাখার সময়। আপনারা সতর্ক হন, কারা আসলে দেশপ্রেমিক এদেরকে চিহ্নিত করে রাখুন। সময় এসেছে এখন প্রকৃত দেশপ্রেমিক মানবিক ভাইদের চিনে রাখার সময়। থাকতে সতর্ক হন। সকলে দোয়া করবেন আমাদের দেশের জন্য। অনেক বেশি কষ্টে আছে আমাদের দেশ, অনেক কষ্ট পাচ্ছে আমাদের বাংলাদেশ, বাংলাদেশের মানুষগুলা। সকলে দোয়া করবেন, সুস্থ থাকবেন। আর আমরা প্রবাসীরা যে যতদূর পারি বন্যার্ত মানুষের জন্য হেল্প করব। সবাই পাশে থাকবেন বন্যার্তদের, যে যেভাবে পারেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।